নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কচুর শাক। আর কচুর শাক বানাবো আমি কচু শাক ছাড়াই বানাবো, ওলের ডাঁটা দিয়ে। এই যে ওলের গাছগুলো দেখতে পাচ্ছেন, ওলের কচি ডাঁটা দিয়ে আমি আজকে সুস্বাদু একটা কচুর শাকের রেসিপি বানিয়ে দেখাবো। আর আপনারা এই ওলের ডাঁটা দিয়ে যদি কচু শাক বানান তাহলে একেবারে বুঝতে পারবেন না কেউ যে এই কচু শাকটা আপনি কি দিয়ে বানিয়েছেন। তো সেই রেসিপিটা শুরু করার আগে কচুর ডাঁটাগুলোকে আগে কেটে নেব। এই যে দেখুন, এইটা নেব আমি। কচি ডাঁটাগুলোকে নিতে হবে। এই যে এই ডাঁটাটা হলে হয়ে যাবে, একেবারে কচি, মাথার পাতাগুলো না ফুটে সেইভাবে দেখে নিতে হবে। এই যে দেখুন, আমি ছোট ছোট করে সরু সরু তিনটে নিয়েছি, এই তিনটে হলে হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আমি এই ভিডিওটা কীভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না হলে পরে বুঝতে পারবে না কীভাবে আমি কচু ডাঁটা ছাড়া কচুর শাক কীভাবে বানিয়েছি। কচু ডাঁটা দিয়ে যদি কচু শাক হয় তাহলে ওল ডাঁটা দিয়ে কচু শাক কেন নয়। তো বন্ধুরা চলুন এবার যাই রান্নাঘরে। এই যে দেখুন, আমি চলে এসেছি রান্নাঘরে আর বঁটি নিয়ে নিয়েছি। এবার ডাঁটাগুলোকে কেটে নেব। এই যে পাতার দিকটা, এগুলোকে ফেলে দেব। ডাঁটাটাকে আগে ছোটো ছোটো করে কেটে নেব। এই যে এই খোসাটাকে ছাড়িয়ে দেব। খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। এই যে এরমভাবে কেটে নেব। এটাকেও ছাড়ানো হয়ে গেছে, এটাকেও কেটে নিচ্ছি। এইভাবে করে সবগুলো ডাঁটাকে আমি আঁশ ছাড়িয়ে কেটে নেব। এই যে দেখুন, সব কটা ডাঁটা আমার কাটা হয়ে গেছে। ডাঁটা আমার কাটা হয়ে গেছে। এগুলোকে ধুয়ে একেবারে আমি উনুন ধরিয়ে নেব। আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো ডাঁটাগুলোকে, অল্প একটুখানি জল দেব। এবার এটাকে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। এই যে দেখুন, অল্প একটুখানি জল দিয়েছিলাম, আর দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আর ডাঁটাগুলোও দেখুন কীভাবে কুঁচকে গেছে। এটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এবার ফোড়নে দেব কালো জিরে, কাঁচা লঙ্কা আর দেব পেঁয়াজ কুচি। এগুলোকে হালকা ভাজা ভাজা করে নেব।
এই যে দেখুন, খুব বেশি আমার ভাজা হয়নি পেঁয়াজ কাঁচা লঙ্কা। এই যে দেখুন, এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি সেদ্ধতে লবণ দিইনি, পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব, দেব স্বাদ মতো চিনি অল্প একটুখানি। এবার এটাকে হালকাভাবে একটু কষিয়ে নেব, খুব বেশি না, হালকাভাবে। এই যে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাঁটাগুলোকে। জল ঝাড়িয়ে নিয়েছি, তারপরে এর থেকে জল বেরোবে আর জলটাকে একেবারে শুকনো শুকনো করে নিতে হবে। এভাবে হালকা হালকা আঁচ দিয়ে জলটাকে শুকনো করে নিতে হবে একেবারে। এই যে দেখুন হয়ে গেছে, একেবারে জল শুকিয়ে শুকনো শুকনো হয়ে গেছে। এই যে দেখুন এইভাবে হবে। তো এটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে দেখতে। আর একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একেবারে কচু শাকের মতো হয়েছে। আর কচু শাক ছাড়াই যে এত ভালো কচু শাক রান্না করা যায়, আপনারা না খেলে একবার বুঝতে পারবেন না। আর আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা চেষ্টা করবেন বানানোর জন্য, আর বানিয়ে দেখবেন কেমন লাগে খেতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো নতুন ভিডিওতে।